কাটিগড়া আসনে কংগ্রেস প্রার্থিত্বে একশো শতাংশ বিশ্বাসী সন্দীপ দাস শানু। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কাটিগড়া আসন থেকে কংগ্রেস দলের প্রার্থীত্বে জোরালো দাবিদার হিসেবে আত্মপ্রকাশ করলেন সন্দীপ দাস, যিনি শানু নামেও পরিচিত। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, কাটিগড়া কেন্দ্র থেকে তিনি একমাত্র যোগ্য ও জয়ী প্রার্থী হিসেবে কংগ্রেস দলের পক্ষে প্রতিনিধিত্ব করতে পারেন। শানু দাস বলেন, আমি একশো শতাংশ আত্মবিশ্বাসী যে কংগ্রেস আমার প্রার্থিত্বকে মান্যতা দেবে। আমি বিশ্বাস করি কাটিগড়া এলাকার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার হিন্দু ভোট আমি নিজের পক্ষে আনতে পারবো। কালাইনগাঁও পঞ্চায়েত এলাকার প্রাক্তন জিপি সভাপতি, কালাইনের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসেবে দীর্ঘদিন ধরে তিনি সমাজসেবার সঙ্গে যুক্ত রয়েছেন। কংগ্রেস দলের প্রতি তার আনুগত্য এবং জনসংযোগিতার মূল শক্তি বলে জানান তিনি। শানু দাস আরও দাবি করেন, কাটিগড়ার মানুষের আস্থা এবং ভালোবাসাই তাকে আগামী নির্বাচনে জয়ী করবে। তিনি বলেন, আমি সাধারণ মানুষের পাশে ছিলাম, আছি এবং থাকব। কাটিগড়ার উন্নয়নই আমার প্রধান লক্ষ্য। স্থানীয় কংগ্রেস মহলে ইতিমধ্যেই তার প্রার্থিত্ব নিয়ে আলোচনা শুরু হয়েছে। এখন দেখার বিষয় দলীয় হাইকমান্ড শেষ পর্যন্ত কার হাতে কাটিগড়া টিকিট তুলে দেয়।
আমি সন্দীপ দাস শানু, আমার বাসা কালাইন। আমি এই, গত যে ডিস্ট্রিক্ট কংগ্রেস কমিটি আছিল এটার জেনারেল সেক্রেটারি আসলাম এবং এবং কাটিগড়া ব্লকের ইনচার্জ আসলাম আমি।
জোরে জোরে।
তো এখন তো নতুন ডিস্ট্রিক্ট কংগ্রেস কমিটি হয়েছে, তো নিশ্চয়ই এই কমিটিও তো থাকবো আশা। এবং আমি আগামী ছাব্বিশের নির্বাচনে কাটিগড়ার কংগ্রেস প্রার্থী হিসাবে আমি দলীয়ভাবে টিকিট চাইছি এবং আমার বিশ্বাস দল এটা বিবেচনা করব। আমি গত একুশের নির্বাচনেও আমি কংগ্রেসের টিকিট চাইছিলাম, যদিও তখন আমি ছাড়া আরও আমরা স্থানীয় তিনজন প্রত্যাশী আছি, যদিও স্থানীয়ভাবে দেওয়া হয়েছে না, তো এটা আমরা মানিয়ে নিয়েছি। তো এবার নিশ্চিতভাবে হইতে পারি আর যে দল আমারে বিবেচনা করবো এবং আমি দলীয় টিকিট পাই আর আমি এবার কংগ্রেসের।
স্থানীয়ভাবে যদি না দেওয়া হয় তাইলে আপনারা অন্যখান থেকে মনে করেন শিলচর থেকে কেউ দেওয়া হয় যদি বা অন্য কোনো জায়গা থেকে দেওয়া হয়, তাইলে আপনার ভূমিকা কী থাকবো?
দেখুন, একটা স্থানীয়ভাবে না দেওয়ার কোনো কারণ নাই। এবার বিশেষ করে এরিয়া গত পাঁচ বছর থেকে এরিয়া আমরা এই লড়াই চালাইয়া আইয়ার এবং দলে যে ঊর্ধ্বতন মহল থেকে আরম্ভ করিয়া ডিস্ট্রিক্ট নেতৃত্ব যেটা, এটার যে বাইশ্য এবং দলীয় যেসব কার্যকলাপ, এটা নিশ্চিত আমরা আমরা এবার স্থানীয় প্রার্থী প্রার্থী দেওয়া হইব
আপনি একজন হিন্দু
অবশ্যই।
হিন্দু সম্প্রদায়ের মানুষ হিসাবে বিজেপি স্ট্রং হিন্দুত্ববাদী দল, সেই দলরে আপনি কতখান এই হিন্দু মানুষ যারা আছেন হিন্দু সম্প্রদায়ের, এরা কত পার্সেন্ট আপনি কালেকশন করতে পারবা?
আমার বিশ্বাস, আমি পার্সেন্টেজ কইেন না, আমার বিশ্বাস আমি চল্লিশ থেকে এরিয়া পঞ্চাশ হাজার হিন্দু ভোট পাইব। যেহেতু আমি হিন্দু মানুষ, সেই হিসাবে হিন্দু ভোট আমি চল্লিশ থেকে এরিয়া পঞ্চাশ হাজার পাইব কাটিগড়ার। এটা এবং সমস্ত কাটিগড়ায় আমি ঘুরছি এবং আমার গ্রামেগঞ্জে ঘুরিয়ারি যে বিশ্বাস হয়েছে, সেই বিশ্বাস থেকে এরিয়া এরিয়া আমি এই দাবি করে আছি।
দাদা, আটা দিছে কাটিগড়া এবং খালাইনে আমরা
আমি কাটিগড়া ব্লক কংগ্রেসের in charge, district general secretary এবং খালাইন আমার বাসা। আমরা দলীয়ভাবে কোনো কুন্দল নাই, এটা আমি আপনারা দৃঢ়ভাবে আমি এটা কইতে পারি। আর হয়তো কেউর দলের মধ্যে কেউর ব্যক্তি পছন্দ না হইতে পারে, ব্যক্তিরার মধ্যে হয়তো মনান্তর আছে, মতান্তর আছে, কিন্তু দল আমরা ঐক্যবদ্ধ।
আপনার দলের বিধায়ক।
লাগে দল কোনোভাবে দেয় নাই, তাই কাটিগড়ার থেকে এরিয়া এরিয়া এবার খাড়া হইতে না। খাটি বর্তমান বিধায়ক যে, গতকালকেও তার সঙ্গে দুইটা মিটিংও আমরা আসলাম এবং আমরা বিশ্বাস তাই নিবার কাটিগড়ার থেকে মনোনয়ন চাইতে না এবং তাই আমারে সমর্থন করবা, এই বিশ্বাস আছে এবং তার সঙ্গে যথেষ্ট কথাবার্তা হয়েছে আমার এই ব্যাপারে।
বর্তমান বর্তমান বিধায়ক।